হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে রবিবার, সারাদিন কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রবিবারের স্পেশাল ব্লগ। তো সবাইকে হ্যাপি সানডে। তো প্রথমেই বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে পাশে থেকো। ফেসবুক পেজে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চাইলে লিঙ্কে ক্লিক করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলো, এখন হচ্ছে দুপুরবেলা বাজে 2টো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। তো চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না শেষ, গোসলও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন থেকে দুপুর থেকে একদম পুরো সন্ধ্যা বা রাত পর্যন্ত কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে রান্না করেছি এই যে টমেটো দিয়ে আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে ধনে পাতা দিয়ে একটা মানে রোস্ট টাইপের। আর এখানে রান্না করেছি ফুলকপি দিয়ে আর হচ্ছে কি বলে সয়াবিন দিয়ে একসঙ্গে একটু কষা কষা করে রান্না করেছি। একটু টমেটো ধনে পাতা দিয়েছিলাম, যেটা অনেক ভালো লাগে খেতে। তা এখানে ডাঁটার তরকারি ছিল, সজনা ডাঁটা আর গুঁড়ে কচু আর তেলাপিয়া মাছের তরকারি ছিল, সেটা আমি গরম করে নিয়েছি, কালকে রাতের তরকারি এটা। তো চলো ভাত নিয়ে চলে এসেছি খাওয়ার জায়গা, সবার ভাত বাড়া হয়ে গেছে। তো মেয়ের হচ্ছে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, কারণ ও তো আবার মাছ খাবে না, ওর জন্য মাছ হচ্ছে বললেও খায় না, বা সবজিও মাছের সবজি দু এক সময় খেতে চায় না, মন না মতি। তো এখানে যে রোস্টের তরকারি ওর কাছে অনেক পছন্দ, বা সয়াবিন আর ফুলকপি একসঙ্গে কষা করলেও ওর অনেক ভালো লাগে, সেটাই দেবো এখন খেতে। আর একটা ডিম সেদ্ধ তো করে দিয়েছি। তো মাছের রোস্টের আবার ওই যে টমেটো টমেটো দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে গ্রেভি টাইপের থাকে, সেটা ওর কাছে অনেক ভালো লাগে। এখন ওই যে দুপুর বিকালে বাজে 5টার মতো যাব হচ্ছে বাজার করতে। তো বাজার বাড়ির লোক করতে যায় আর আমরাও সাথে একটু ঘুরে আসি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে একটু বাইরে বার হলেও কিন্তু ওদেরও মনটা ভালো লাগে। তো আমার মেয়ে অনেক খুশি হয়। তো চলে এসেছি এখন এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য। তো আমাদের যেখানে থাকি সেখান থেকে অল্প একটু দূরে, তো সেখানে এসে দাঁড়িয়ে বাস পেয়েছি। বাসে উঠে আবার এই যে টাউনের ভিতরে চলেও এসেছি মাছ ইয়ের দোকানে, সবজির দোকানে। তো এখানে হচ্ছে অনেক ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। তো সবজি টবজি কিনে চলে এসেছি। তোমাদের ভাইয়া গেছে একটু অন্য জায়গায়, আর আমরা চলে এসেছি আমার মেয়ের জন্য কি বলে কটা জিনিসপত্র কিনতে হবে, ওর সামনে স্কুলে সেলিব্রেশন। তো দেখা দেখি করছিলাম, করতে করতে পছন্দ হয়নি, আর একটা অন্য দোকানে যাবো। এখন দাঁড়িয়ে রয়েছি, ছাতা ঠিক করবো। আমার দুটো ছাতা খারাপ হয়ে পড়ে রয়েছে, ঠিক করাই হচ্ছে না। তো একটা ছাতা ঠিক করার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম, ছাতা ঠিক করছিল আর আমরা দাঁড়িয়েছিলাম। তো এই যে চলে এসেছি আরও একটা দোকানে। আমার মেয়ের হচ্ছে আমি একটু ভ্যাসলিন নেবো, কত দিন ধরে ভ্যাসলিন খুঁজে খুঁজে পাচ্ছি না, নাকি এখন ভ্যাসলিন আসছে না কি জানি। অনেকটা দোকানে খোঁজা হয়েছে, আমরা যেখানে থাকি সেই সব আশেপাশের দোকানগুলো, যেখান থেকে সবসময় নিতাম সেই সব জায়গা থেকে, বা এইসব টাউনের দোকানেও খুঁজলাম, পাইনি। তো মেয়ের জন্য নেব হচ্ছে একটা ইয়ে নেওয়ার আছে, ক্লিপ মতো, ওই কাটারগুলোকে কী বেশ বলে জানি না, বাচ্চাদের মাথায় দিলে কিন্তু ভালো লাগে। তো এখন এই যে দেখছিলাম, আর এখানে দোকানে ঢুকলে তো চোখ ধাঁধিয়ে যায় কোনটা ছেড়ে কোনটা নেবা। এখানে এই যে মেয়ের হচ্ছে এগুলো দেখছিলাম, হেয়ার ব্যান্ডগুলো প্রচুর দাম, মানে সামান্য সামান্য জিনিসের এত পরিমাণে দাম কি বলবো, মানে জিনিসের পাশে যাওয়া যায় না। তো নিয়েছি একটা মানে গার্ডার টাইপের, দেখাবো সেটা কি। তো আমরা বাসে উঠে নেমে গেছি বাস স্ট্যান্ডে। এখানে হচ্ছে আমার মেয়ের স্কুল, তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম, এত সুন্দর হাওয়া লাগছিল কি বলবো। তোমাদের ভাইয়া বলছিল চলো বাড়ির দিকে যাওয়া যাক, তোমাদের ভাইয়া আবার ও আমাদের ওই বাড়িতে যাবে, আমার শ্বশুর ডেকেছে বলে। তো বাড়ি চলে এসেছি, এসে ভাবছিলাম চাটা করবো না, তোমাদের ভাইয়া বলছে তাড়াতাড়ি একটু চা করো, চা খাবো। তারপরে উঠে আবার এই যে চা করতে চলে এসেছি, বাজে কিন্তু 8টা, সরি হচ্ছে 7:30 7:45 মতো বাজে, ওই তার মানে ধরো 8টা। চা হয়ে গেছে, চলো চা খেয়ে নেবো। মেয়ের পড়তে বসাবো, মেয়ের রয়েছে কালকে পরীক্ষা, তো সেই কারণে একটু সকাল সকাল গিয়েছিলাম, তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম যাতে মেয়ের একটু পড়তে বসাতে পারি। এখানে কী কী বাজার করেছি দেখো, অনেকগুলো মোটামুটি বাজার হয়ে গেছে। এখানে এই যে ফল কিনে নিয়ে এসছে, একটু পেয়ারা একটা খারাপ দিয়ে দিয়েছে। আসলে নিজেরা বেছে না নিলে যাদের কাছে নেওয়া হয় ওরা তার ভিতরে যেটাই নেবা না কেন সেটা দেখবো একটা দুটো খারাপ দিয়ে দেয়। তো আপেল আর পেয়ারা নিয়ে এসেছিলাম, আর যাবে আমাদের ওই বাড়িতে, তো আমার শাশুড়ির জন্য একটু ফল টল কিনে নিল। এই যে হচ্ছে মেয়ে সে গার্ডারটা নিয়েছে, একটা গার্ডার নিলাম। আর কি কি বাজার করেছি দেখতে পাচ্ছ, কলা, রসুন, মূলো, তারপর হচ্ছে তোমার কি বলে এদিকে রয়েছে ধনে পাতা, উচ্ছে, বেগুন, পটল এইসবই। তো চিংড়ি মাছ, শুকনো চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে চা হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই। আর এর ভিতরে মেয়ের একজোড়া জুতোও কিনেছি, কারণ ওর স্কুলে যাওয়ার জুতোটা ছিঁড়ে গেছে, তো একজোড়া জুতোও কিনে দিলাম। আজকের ব্লগ ছোটো করে শেয়ার করলাম, তো কারণ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আর কত বড়ই বা ব্লগ হবে। সাথে আমি দুটো থানকুনি পাতা পেয়েছিলাম, সেই থানকুনি পাতাও নিয়েছি, কালকে বাটা করব। তো এই যে হচ্ছে সব বাজার, চলো চাটা খেয়ে নিই। আজকের ব্লগ কেমন হয়েছে সবাই জানাবে। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।